আসসালামু আলাইকুম সবাই গাইস, কেমন আছেন? আজকে আমরা এখানে আইছি মাছ ধরতে। আজকে বৃষ্টির পরে আজকে আমরা এখানে মাছ ধরতে আইছি। এই দেখতে পাচ্ছেন আমরা বড়শি লাগাচ্ছে, সেটা আমরা দেখছি। এই যে এই যে বড়শি লাগানো হইতেছে,
বসে কোনটা জানো? কুরিয়ার।
কুরিয়ার বড়শি লাগানো হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ওটা নাম, এটা নাম বল্লা ফিশ, এটা এই যে কোরিয়ান বড়শি। ওই তো নামছেন, এটা কেডা দিছে? এই যে দেখতে পাচ্ছেন একটা ফালস ফেলে দিছে। এই যে আমরা দীর্ঘদিন যাবত বড়শি পাচ্ছি, মাছ আছে না। এই যে আরেকটা আরেকটা বান্দা হবে। সবাই আমাদের মশাই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভাবতেছেন ভালোই আছি। আজকে আমরা এখানে বৃষ্টি পরে মাছ ধরতে আইছি, ই করতে আইছি। সবাই দেখেন এই যে বৃষ্টি হচ্ছে, বন্ধ ফেলে রয়েছে। তো ওটুকু দেয় না, আদার খেয়ে লাইছে বিদেশি মাছ। অনেক দিন যাবত চেষ্টা করছি, পাচ্ছি না। এই যে আমাদের এক দাদা ছিপা বড়শি পাততেন, তিনি গেছেন চলে। এই যে ছিপা বড়শি দেখতে পাচ্ছেন গাইস, এই যে বড়শিগুলা, এই যে বড়শিগুলা রাতে এখান দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে পাতা হতো। ওই দিক দিয়ে আমরা অনেক দীর্ঘদিন যাবত কষ্ট করছি। তারপর আমরা হঠাৎ একটা দিকে আসলাম। এই যে আমরা একটা মাছের মধ্যে পাতা পেয়েছি। এই টোপ হিসাবে আমরা এটা ব্যবহার করছি। এই যে এটা ব্যবহার করছি, এটা আপনারা সবাই চিনেন, ওইটার ভিতরে আছে। এই যে আমরা দীর্ঘদিন পেতে বসে রয়েছি। আপনি এই করছে, উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক আওয়াজ হচ্ছে, বৃষ্টি আসার আশঙ্কা। তারপর আমরা দেখতে পাচ্ছেন উপর দিয়ে কত পানি পড়ছে। তারপর আমরা বসে বসে রয়েছি। দেখতে পাচ্ছেন এই যে পাকা সিঁড়ি আছে, তার ভিতরে আমরা বসে এই যে টোপের কাজ করছি। সবাই দেখতে থাকেন ভিডিওটা।
বসে বসে মাছ ধরতেছি, কেউ দেখতেছে না, তো হালকা রোডে থাকবেন, কোনো কথা বলা যাবে না। উঠবনি মাছ, উঠবনি। মাছ দেখতে পাচ্ছেন গাইস, বগলে ফুটাফুটি করছে মাছ, ঠোকর দিতেছে না উথাল। দেখতে থাকুন। কি দেয়া বললো? আম। কি ও বগলে বসে দি রুয়াইরা মাছ কি খাইবো? আমার আলাদা হচ্ছে, আদা শেষ হয়ে গেছে। দেখতে থাকুন, বসে পেতে রাখছি, বসে অন্তরে ঠোকর দিয়ে চাচ্ছে না। মাছ অনেক ফুটাফুটি করছে, মাছে ঠোকর দিতেছে না। পুকুরটা আজকে পাঁচ বছর ধরে বাওয়া হচ্ছে না। ওই ই কইরা দাও না হইলে ছোট ছোট করে টুনবো মাছ, মানে হালারা দেখে না মনে হয়। নৌকাটা উঠাইলে মনে হয় ছয় ছয় পাওয়া যেত।
দেখতে পাচ্ছেন ইচ্ছে মতন ফুটাইতেছে। দেখতে পাচ্ছেন গাইস অনেক ফুটাইতেছে। আমরা চেষ্টা করতেছি ধরা ধরা অন্তরে ধরা যাচ্ছে না। অন্তরে একটা বসে আদার খাচ্ছে না, ঠোকরে দিচ্ছে না। ইন্ডিয়ান বসে আমরা আনিছি এক ভাইকে দিয়ে, অন্তরে ঠোকর দিচ্ছে না। আদার গুলাকে সরিয়ে রাখা হচ্ছে। বৃষ্টিতে জানি না ভিজে গো, এবার নষ্ট হয়ে যাবো। দেখতেছি আমরা খাড়ে গেছি, একটু ঘুরে দেখবো পুকুরটা কত বড়। দেখলাম হ্যাঁ উঠেনি।
গাইস আবার আবার এখানে মাছ মারতে আইছি, ওইদিকে টেরা দিয়ে, এখানে আবার টেরা দিয়ে মাছ মারবো আমরা। চাষি ভাই মাছ মারতেছে, কেউ কোনো দূরে দূরে অনেক মানুষ আছে, কোনো চিন্তা নাই। পুরো মাছের ভিডিওটা আপনাদের দেখাইতেছি, ওরা নিরালায় দেখতে থাকুন, কোনো চিন্তা নেই। কোনো মাছ অনেক কষ্ট করে ধরা হয়, আপনারা কোনো চিন্তা করবেন না। এর কোনো জালে হাতে মাছ নয়, সব যে করতে হবে মাছে, মাছে করতে হবে। পিছনে যাবো, সামনে পোনাগুলো দেখতে পাচ্ছেন গাইস, পোনাগুলো লড়তেছে না, পোনাগুলো এদিকে এসে পড়তেছে, তার জন্য সেখানে মাছ ধরা যাচ্ছে না। আপনি কোনো চিন্তা করবেন না। খুব ধরনের কিন্তু প্রস্তুতি করতেছি গাইস। গাইস কোনো মাছ মাছ ধরার আমরা প্রস্তুতি। গাইস গাইস কোনো মাছই পাওয়া হয় নাই, আবার কোনো মাছ পাওয়া হইল না আজকে। আমাদের কপাল আজকে মাছ বুঝ কিছু নাই, আল্লাহ বাঁচান।
আমরা শুধু মুইরা পিছা পাইতাছি।
আজকেও খালি।